এই দেখো সবে ঘুম থেকে উঠেছে, বিছানাপত্র এখনো গোছানো হয়নি। আমার ছেলের কাণ্ড দেখো, এর ভেতরে ঢুকে বসে আছে। কি রে? হ্যাঁ দেখি মুখটা দেখা সবাইকে, ছিঁড়ে গে ফেলেছিস আবার। দেখি দেখি মুখটা দেখি তো, কি কি করছিস ধপ্পা? দেখো কাণ্ড দেখো তোমরা, সারাদিন এই চলতে আছে। চাদরটাকেও আবার ছিঁড়েছে। হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. সকালবেলা দেখতেই পেলে আমার ছেলের কি সব কাণ্ড, কি কাণ্ড করছিল। তা এখন আমি চান টান হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট সমস্ত কিছু হয়ে গেছে। আজকে জানো সব থেকে ভালো কথা, আমার কোনো রান্না বান্না ছিল না, কাজ বাজ বেসিক্যালি ছিল না। ভাত করেছি, ছেলের খাবার করেছি, তারপরে মা আমাকে, আমার মা আর কি সব খাবার পাঠিয়ে দিয়েছে আমাদের দুজনের, যেহেতু খালি পুকুনের খাবারটা করেছি। তোমাদের লাঞ্চের সময় দেখাবো মা কি পাঠিয়েছে। এখন কিছুই নেই, ছেলের সাথে বসে আছি। এখন একটু পরে, একটু আগে ব্রেকফাস্ট করেছে, একটু পরে ছেলেকে আর কি লাঞ্চটা করিয়ে দেবো। তারপরে বর বেরিয়েছে, আসুক, আসলে আমরা দুজনে লাঞ্চটা করে নেবো। আর বিকেলেও একটু আমার শ্যামবাজার যাওয়া আছে, কেন যাওয়া আছে তোমাদের সাথে সবই শেয়ার করব। চলো তবে লাঞ্চের সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বললাম যে লাঞ্চের সময় আবার দেখা হবে, কিন্তু তোমাদের সাথে না একটা কথা শেয়ার করতে এলাম যে তোমাদের কি সবার এই বর্ষাকালে খুব হেয়ার ফল হচ্ছে? আমার তো এত পরিমাণ হচ্ছে, মনে হচ্ছে আমি দুদিনে টাকলি হয়ে যাব। তোমাদের কাছে যদি কোনো রেমেডি থাকে প্লিজ আমাকে একটু শেয়ার করো যে কি করে এই চুল পড়াটা, দেখছো কিরকম পাতলা হয়ে গেছে, এই কটাই চুল অবশিষ্ট আমার টাকে, আর মানে চুলটা ভিজিয়েছি বলে আরও কম লাগছে, কিন্তু যাই হোক মানে ভীষণ হেয়ার ফল হচ্ছে, ভীষণ রকম। যদি কোনো রেমেডি তোমাদের কাছে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানিও। তো খেতে বসে পড়েছি, বর ছিল না আজকে, খেতে খেতে দেখো ওই সাড়ে চারটে বেজে গেল, বর এলো এই। তো বলেইছিল ছিলাম যে মা খাবার পাঠিয়েছে, তো মা এই ইলিশ মাছ পাঠিয়েছে, আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, ডালও পাঠিয়েছিল, ওইটা রাত্রিবেলা হয়ে যাবে। তো খেয়ে নি এখন, তারপরে আবার সন্ধ্যাবেলা যখন বেরোবো তখন দেখা হবে। লাঞ্চ তো হয়ে গেছে, আর বর দেখো কি নিয়ে এসছে, আলু কাবলি অনেক দিন পর নিয়ে এসছে। আগে তো স্কুল ছুটি হলেই খেতাম, এখন অনেকদিন পাচ্ছি। আমাদের স্কুলের সামনে দিয়ে এনেছো না?
হ্যাঁ।
দাঁড়াবো। তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি হচ্ছে গিয়ে, আর বুবুন ওখানে লাফালাফি করছে। এখন বেরোচ্ছি একটু শ্যামবাজারের দিকে, কারণ আমার একটা ব্লাউজ কেনার আছে, মানে ব্লাউজ বানাতেও পারি কিনতেও পারি। যদি বানাই তাহলে লেস কিনবো, বা যদি ম্যাচিং কিছু পেয়ে যাচ্ছি শাড়িটাও নিয়ে এসে তোমাদেরকে না শাড়িটাও শেয়ার করিনি, খুব সুন্দর শাড়িটার নামটা ভুলে গেছি, যাই হোক মাকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে। যাই হোক খুব সুন্দর শাড়িটা, খুব হালকা। যাই হোক তো ওই শাড়িটা নিয়ে যাব। তো পুপুন কি করছিস তুই বলে দে, কি করছিস তুই?
যাই হোক, তাই বেরোই। আর পুপুনের জন্য একটা পাঞ্জাবি কেনার আছে, আছে ওর অনেক পাঞ্জাবি, কিন্তু একটু কাজ করা কিছু কিনবো, বাকি আছে ওগুলো অনেকবার করেই পড়েছে, সেই কারণের জন্য। চলো তাহলে বেরোনো যাক।
সুন্দর হাওয়া খেতে খেতে তিনজনে মিলে চলে এলাম। আজকে তো পুপুনকে নিয়েই এসেছি, তোমরা দেখতেই পেলে। আর পুপুনও বেশ ঘুরতে ফিরতে ভালোবাসে, আনন্দ পায়। আর বাইকটা পার্ক করে দেওয়া হলো এই বাজার কলকাতার সামনেই। আর তোমরা কি একটা জিনিস নোটিস করতে পারছো শ্যামবাজারের দেখে? তোমরা তো অনেকেই জানো এখন স্ট্রিটে যে রাস্তায় বসা নিয়ে সমস্ত কিছু আর কি তুলে দেওয়া হচ্ছে। তোমরা অনেকেই প্ল্যানেটের কথাও শুনেছো যে রিসেন্টলি সমস্ত হকারদের আর কি তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে শ্যামবাজারে কিন্তু শপিং করা কিছু বন্ধ হয়নি বা কোনো দোকানও বন্ধ করেনি, কিন্তু রাস্তায় যারা এক্সটেন্ড করে এসেছিলো তাদেরকে তুলে দেওয়া হয়েছে, মানে তাদের স্টলটাকে একটু ভেতরে আর কি চাপিয়ে দেওয়া হয়েছে। আর যারা হঠাৎ করেই মাঝখানে আর কি বসে পড়েছে মানে কিছু নিয়ে, তাদেরকে তো একদমই তুলে দেওয়া হয়েছে। আর এমনি যাদের দোকান ছিল তারা অ্যাজ it is বসছে, শ্যামবাজার সম্পূর্ণ মতো আর কি খোলা রয়েছে। তা তোমরা দেখতেই পেলে আমি একটা ব্লাউজের দোকানে গেছিলাম, তা আমি ব্লাউজ কিনেছি একটা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ব্লাউজ আমার পছন্দ হচ্ছিলো না মেনলি সেই কারণের জন্য। তো একটু টাইম লাগলো, দেখলাম ঘুরলাম, তারপরে দুটো তিনটে দোকান ঘোরার পর একটা ব্লাউজ আর কি ফাইনাল করেছি। তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো ব্লাউজটা। আর শাড়িটাও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কী কালারের, তা সেটাও শেয়ার করবো তোমাদের সাথে সম্পূর্ণটাই। তো ওখান থেকে গোপালের কিছু জিনিসপত্র, মানে বেশ অনেক কটাই জিনিস কিনেছি, গোপালের চুল আর কি মুকুট বাঁশি সমস্ত কিছুই কিনেছি, জামা কাপড়। তা এখানে চলে এসেছি পুপুনের পাঞ্জাবি নেওয়ার জন্য, কিন্তু জানো দুঃখের বিষয় পুপুনের একটাও ভালো পাঞ্জাবি বা আমি যেরম বাজেটের মধ্যে চাইছিলাম সেরম পাইনি। তাই অনলাইনেই অর্ডার করতে হলো অগত্যা, আর কি উপায় নেই, কারণ ওর সাইজের পাচ্ছি না, প্রথম কথা একটু বড়ই পাচ্ছি, আর দ্বিতীয় কথা আমি যেরম চাইছি সেরকম তো পাচ্ছি না, সেই কারণে আর হলো না। তো এখন বাড়ি ফিরছি। শ্যামবাজারে তো দেখলেই যে আর কিছু খাওয়া দাওয়া হলো না, তো তাড়াতাড়ি করেই গেলাম আর কি, গিয়ে যা সমস্ত কেনাকাটা ছিল সমস্তটাই কমপ্লিট করে নিলাম, নিয়ে এবার বাড়ি ফিরছি। তা ওখানে কিছু খেলাম না, তো ভেবেছিলাম বাইরের খাবার তো বেশ অনেক দিনই খাওয়া হয়ে যাচ্ছে, তাই বাড়ি গিয়ে একটু চাটা খেয়ে নেবো, তো সেটাই পরিকল্পনা ছিল আর কি। কিন্তু না, যেতে যেতে আমার কপালে আর কি সেটা হলো না। বাইরের খাবার তো আমাকে বাইরে বেরোলে খেতেই হবে। রাস্তায় যেতে যেতে হঠাৎই বরমশাই মানে দীপঙ্কর এই স্টলটা দেখতে পেয়ে গেল আর কি, রোল চাউমিনের স্টল। তা সেই কারণেই বর বললো তাহলে রোল নিয়ে নি দুটো, তো বাড়ি গিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই হচ্ছে দোকানের আর কি মেনিউ চার্টটা, যে কেমন কি প্রাইস, খুবই রিজনেবল। এই দোকানের আরও একটা জিনিস খুব ভালো লেগেছে যে একটা বাচ্চা এসছে, কিছু টাকা আর কি কম নিয়ে এসছে, রোল নেবে, তা তারা বললো যে হ্যাঁ দিয়ে দিতে। সতেরো নম্বরের ওইদিকে দোকানটা।
তো vlog টা তাহলে এখানেই শেষ করছি। এসে আর তো কিছু করিনি vlog এ, আর ব্লাউজটা আর শাড়িটাও তোমাদের সাথে কালকের vlog এই শেয়ার করবো। আজকে খুব টায়ার্ড হয়ে পড়েছি, সেই কারণের জন্য। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের এই ব্লগটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দেবেন। Tata, bye bye, good night. Pupun বলে দাও tata night.
Tata night. I love you.